আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি এই শীতের মৌসুমের জনপ্রিয় পিঠার রেসিপি। আজকে চালের গুঁড়া ছাড়া খেজুরের গুড়ের Patisapta পিঠা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য এই যেখানে দেখেন আমি দুই কাপ সুজি দশ মিনিট হলো ভিজায় রাখছি। এখন এটাকে একটু ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলাম, মিহি একটা পেস্ট করে নিছি। এখন ঢেলে নিব। এই যে দেখেন, এখন আমি পাটিসাপটার জন্য এখানে গুড় দিয়ে দিব। এই যে খেজুরের যে ঝোলা গুড়, সেটা এই ঝোলা গুড়ের পিঠা খাওয়ার মজাই আলাদা। তো এখানে আমি হাফ কাপের মতো দিয়ে দিব। এই যে এখন ভালোভাবে মিশাই নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই যে লবণটাকেও ভালোভাবে মিশাই নিব। মিশায় সাইডে রেখে দিব। রেখে এখন প্রথমে পাটিসাপটার ক্ষীর বানাই নিব। ক্ষীর বানানোর জন্য আমি এখানে দুই লিটার দুধকে একেবারে ঘন করে নিছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি হাফ কাপ সুজি। এই যে এটাকে দুধ দিয়ে ভিজায় রাখছিলাম, এখন দিয়ে দিব। আজকে সবকিছুই সুজি দিয়ে হবে। তো প্লিজ আমার ভাই বোনেরা, এই শীতের মৌসুমে খেজুরের গুড় যাদের হাতের কাছে আছে তারা অবশ্যই এই পিঠাটা বানাবেন, খাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন যে পিঠাটা কেমন হয়েছে। আমরা তো জানি যে Patisapta খাওয়ার মজাই আলাদা, তাই না? আর আজকের এই রেসিপি যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। এখন দিয়ে দিব চিনি মিষ্টির জন্য। ক্ষীরের মধ্যে দিলাম চিনি, আর পাটিসাপটাটা বানাবো গুড় দিয়ে। এই পর্যায়ে দিয়ে দিব আমি এক পিঞ্চ লবণ। মিষ্টি জিনিস একটু লবণটা দিলে ভালো হয়। এখন নেড়ে চেড়ে আমি পাটিসাপটার পুর বা ক্ষীর বানাই নিব। তো প্লিজ আপনারাও বাসায় বানান, খান, এনজয় করেন। দিব একটা নারিকেলের হাফ কোরানো, ভালোভাবে মিশাই দিব আর ক্ষীরটা বানাই নিব। এই যে ক্ষীর বানানো শেষ হয়ে গেল। এটা ঠান্ডা হলে আরো গাঢ় হয়ে যাবে। এখন এটাকে নামাই নিব আর পিঠাগুলা বানানো শুরু করব। চালের গুঁড়া ছাড়া খেজুরের গুড়ে সুজি দিয়ে Patisapta বানানোর জন্য এই যে ফ্রাই প্যানটা বসাই দিছি। এখন দিয়ে দিব একটু তেল ব্রাশ করে। একেবারে সহজভাবে আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। এই শীতের মৌসুমে Patisapta খাওয়ার মজা তো আমরা সবাই জানি, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যে যতটুকু বড় বানান ততটুকু দিয়ে নিবেন। এই যে এখন আর ঢাকনা দিব না, আমি এইভাবেই রাখবো। আর চুলার আঁচটা আছে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। এই যে দেখেন এক থেকে দুই মিনিটের মধ্যেই পিঠাটা হয়ে যায়। এখন এই পর্যায়ে দিয়ে দিব এই যে ক্ষীর। আর আমি একটু বেশি দিব, আমার বাসায় ক্ষীরটা বেশি পছন্দ করে, যার জন্য আমি একটু বেশি বানাইও নিছি। এই যে এখন পিঠাটাকে ভাজ দিয়ে নিব। দেখেন মাশাআল্লাহ, এই যে একেবারে সহজ না, এর চাইতে সহজ পিঠা আর কি হতে পারে। আর কালারটা কি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখন নামাই নিব, দেখেন পিঠাটা। এখন আপনাদের বোঝানোর সুবিধার্থে আমার প্রিয় নতুন রাঁধুনি যারা আছেন তারা যেন একেবারে ইজি ওয়েতে বানাতে পারেন, চালের গুঁড়া করার ঝামেলা নাই, তারপর বাটার ঝামেলা নাই, এর জন্য আমি আরেকটা পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আবার দিয়ে দিব ক্ষীর, একেবারে ঠাসা ক্ষীরে Patisapta। Patisapta খাওয়ার মজাই এরকম ঠাসা ক্ষীর হলে ভালো লাগে। এই যে দেখেন মাশাআল্লাহ, টোটালে দুই তিন মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা হয়ে যায়। এই যে তো এইভাবে আমি বাকিগুলি বানাই, বানায় তারপর আবার সার্ভ করব যে আজকে আমার চালের গুঁড়া ছাড়া সুজি দিয়ে খেজুরের গুড়ের পাটিসাপটাগুলো কেমন হয়। এই যে দেখেন হয়ে গেল শীতের জনপ্রিয় Patisapta পিঠা। তো আজকে তো আমি একেবারে চাল বাটার ঝামেলা, চাল গুঁড়া করার ঝামেলা ছাড়াই খেজুরের গুড়ের Patisapta বানাই নিলাম। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমনি দেখতে লোভনীয়, খাইতে অসম্ভব টেস্টি হয়েছে, যা না খেলে বুঝতে পারবেন না। আর যারা প্রবাসে আছেন তারা কিন্তু এইভাবে খেজুরের গুড়ের পিঠা পাটিসাপটাটা বানাই নিতে পারেন, চালের কোনো ঝামেলাই থাকবে না। তো আমি এখন আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাই। দেখেন পিঠাগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে একটা ভেঙে দেখাই, একেবারে ক্ষীরে ঠাসা। এই যে এরকম পিঠা খাওয়ার মজাই তো আলাদা, তাই না? তো যাই হোক, আজকে আমি আমার প্রিয় ভাই বোনদের জন্য এই শীতের মৌসুমের জনপ্রিয় Patisapta পিঠা নিয়ে আসলাম। আজকে আমার এই Patisapta বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।